আপনারা সকলেই জানেন আজকে হরিয়ানা এবং জম্মু কাশ্মীরের বিধানসভা ভোটের ভোট গ্রহণ প্রক্রিয়া শেষ হয়েছে, সামনেই ভোটের রেজাল্ট। তার আগে সামনে চলে এলো এক্সিট পোল। সেক্ষেত্রে দেখা যাচ্ছে আজ তাক যে এক্সিট পোল করেছে সেখানে জম্মু ও কাশ্মীরের জম্মু অঞ্চলের এক্সিট পোল প্রকাশ করেছে। ভোটে বিজেপি জম্মু অঞ্চলে সর্বাধিক 27 থেকে 31টি আসন পেতে পারে এরকমটাই দেখাচ্ছে তারা। এনসি ও কংগ্রেসের জোট 11 থেকে 15টি আসন পাবে বলে আশা করছে তারা, আর পিডিপি 0 থেকে 2টি আসন পাবে বলে আশা করা হচ্ছে। অন্যদিকে আজ তাকের হরিয়ানার যে এক্সিট পোল আসছে সেখানে দেখা যাচ্ছে হরিয়ানাতে বিজেপি 50 থেকে 55টি আসন পেতে পারে, অন্যদিকে কংগ্রেস সেখানে পেতে পারে 25 থেকে 30টি আসন এবং অন্যান্যরা 6টি আসন পাবে বলে তারা আশঙ্কা করছে। এবার যদি চলে আসি সি ভোটারের ক্ষেত্রে, সি ভোটারের এক্সিট পোল অনুসারে ন্যাশনাল কনফারেন্স এবং কংগ্রেস জম্মু ও কাশ্মীরে জোট সরকার গঠন করতে দেখা যাচ্ছে। এনসি ও কংগ্রেস 40 থেকে 48টি আসন পাবে বলে আশা করা হচ্ছে, যেখানে বিজেপি 27 থেকে 32টি আসন পেতে পারে। এদিকে পিডিপি 6 থেকে 12টি আসন পেতে পারে এবং অন্যান্যরা 6 থেকে 11টি আসন পেতে পারে। অন্যদিকে এবিপি নিউজে প্রকাশিত ধ্রুব রিসার্চের এক্সিট পোলের ফলাফল অনুসারে হরিয়ানার পরিস্থিতি মোড় নিচ্ছে বলে মনে হচ্ছে। শাসনকে মানে বিজেপি শাসনকে বিদায় জানিয়ে কংগ্রেস সরকার ওখানে গঠন হবে বলে ওরা আশঙ্কা করছে। কংগ্রেস 57টি আসন পাবে বলে আশা করছে তারা, আর বিজেপি 27টি আসন পাবে বলে তারা মনে করছে। অন্যান্যরা 6টি আসন পাওয়ার সম্ভাবনা রয়েছে।